আজকে একটা ছোটোখাটো জন্মদিনের অনুষ্ঠানে যাব। এক ভাবি হচ্ছে আমাদেরকে জন্মদিনের দাওয়াত দিয়েছে, আর সে ভাবির মেয়ের বড় মেয়ের জন্মদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সিদ্দিকা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন জন্মদিনের আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। ভাবি আবার আমাকে একটু ডেকে এনেছে দেখার জন্য। অনুষ্ঠানটা তেমন বড় করে করবে না, মেয়ের আবদার রাখার জন্য ছোটোখাটোভাবেই একটা অনুষ্ঠান করেছে, বাড়ির সবাইকে বলেছে, সাথে আমরা আছি। তো ভাবি কিন্তু একাই খুব ভালো রান্না করতে পারে, কিন্তু তাও বলে না একটু বেশি কিছু রান্না করলে আরেকজনের হেল্প আমরা নেই। তো ভাবি আমাকে বলল যে ভাবি একটু আসেন, আমি রান্না করি, একটু দেখেন। তো আমি বসেই ছিলাম, বসে বসে দেখতেছিলাম। ভাবলাম যে বসেই তো আছি, একটু ভিডিও করি, যেহেতু আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে এ আর কি। তো এই তো খুব সুন্দরভাবে কিন্তু ভাবি বিরিয়ানিটা রান্না করেছে, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। এখন হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবে, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে লাস্টে কেকটা কাটবে। অনেক মানুষ আসেনি, দেখা যায় বাড়ির সবাই এখনও আসেনি। আর 20-25 জনের মতো আয়োজন করেছে, যে 25 জন 30 এরকম 25 থেকে 30 জনের মতো বাড়িতে আশেপাশের ঘরগুলো আর আমরা এই আর কি। এই যে আমার বাবাটার ঝিঙ্কু নাচ, ও আবার একটু বেশি নাচানাচি ফালাফালি করতেছে। আর এখানে হচ্ছে এখন এটাকে ক্যান্ডেল দিয়ে মোম দিয়ে কেকটাকে ডেকোরেশন করবে সব বাচ্চারা। তা আমরা বসেছিলাম বড়রা এক সাইডে। তো এখন হচ্ছে সব বাচ্চারা মিলে ক্যান্ডেল দিয়ে তারপর হচ্ছে মোম দিয়ে এটাকে ডেকোরেশন করবে। আর যে মেয়েটা আপনাদেরকে হাই জানিয়েছে, তো ওর হচ্ছে আজকে জন্মদিন, ওর নাম হচ্ছে আপন, বাবির বড় মেয়ে। আর যেটা হচ্ছে লাল জামা পরে আছে ও হচ্ছে ছোট মেয়ে। তো ওনার দুই মেয়েই, আর পাশেটা হচ্ছে আমার এক ভাবির মেয়ে। আর ওই পিচ্ছি দুইটা হচ্ছে রুনাপার মেয়ে। এই যে ওরা হচ্ছে এখন ক্যান্ডেল দিয়ে তারপর হচ্ছে মোম দিয়ে সুন্দর করে চারপাশটা কিন্তু কেকে ডেকোরেশন করে নিচ্ছে। আমরা কিন্তু সবাই জানি যে জন্মদিনের অনুষ্ঠান করাটা ঠিক না, আর তাও কিন্তু মাঝে মধ্যে বাচ্চাদের আবদারে আমরা ছোটোখাটোভাবে করে থাকি। দেখা যায় এই জিনিসটা কিন্তু ছোটরা অনেক আনন্দ করে, আর কিছু কিছু সময় ওদের আবদার রাখার জন্য কিন্তু করতে হয়। আর এটা ঠিক না জেনেও কিন্তু আমরা করি। আর এখানে বেশি বড় করে ভাবি আয়োজন করেনি, এই বাচ্চার একটু মন রক্ষা করার জন্য ছোট ছোট করেই সব বাচ্চাদেরকে নিয়ে আর আমাদেরকে একটু বলেছিল, তো আমরাই ছিলাম আর কি।
এই যে সব বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আপন হচ্ছে কেক কেটেছে, ওর বাবাকে এখন ও কেক খাইয়ে দিচ্ছে, সবাইকে এখন খাওয়াবে। পাশেরটা হচ্ছে ওর আম্মু। আর আমার ছেলে তো একটা ছাতা নিয়ে ব্যস্ত। কেকের উপরে যে ছাতাটা ছিল সে এই ছাতাটা নিবেই, সব বাচ্চারাই চেয়েছিল এই ছাতাটা নিতে। তারপর হচ্ছে ওর কাকি হচ্ছে ওকেই দিয়েছে ছাতাটা, তো ও এটা পেয়ে মহা খুশি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।